দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু
মোটামুটি ফুলে আসছে। এ পর্যায়ে আমি এখন আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের ভাই আজকে বাজার থেকে দুইটা তাল নিয়ে আসছিল, ওগুলা দিয়ে পিঠা বানাবো। ওগুলা চেলে প্রসেসিং করতে আমার প্রায় 2 ঘন্টার মতন লাগছে। এখন এগুলা ডোটা রেডি করে রাখছি। এখান দিয়ে সবচেয়ে ডেঞ্জারের যে কাজটা, এটা বাঁধতে অনেকক্ষণ লাগছে আমার। এটার ভিতরে আজকে পিঠাটা বানাবো। উপর দিয়ে আরেকটা দিলাম করে দেখুন সবগুলাই কিন্তু আমি এরকম করে দিয়েছি। কি দিয়ে জানেন? ভাতের মাঠ দিয়ে এটা আটকানো হয়েছে। বাঁধার পরে যে ইয়াগুলা কাপড়গুলো নিচের দিকে থাকে, এগুলোতে আগুন ধরা থাকে সম্ভাবনা, জন্য ভাতের মাঠ দিয়ে আমি এগুলো আটকিয়ে দিয়েছি। যখন পিঠা বানাবো তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পানি ভিতরে যে পানিটা দেওয়া হয়েছে ওটা বয়েল হতে দিচ্ছি। বয়েল হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করতে হবে। আটাগুলো প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ছিল ধরা। যে তো ধরার সময় আমি yeast, baking soda, baking powder সব ইউজ করছি। ডিম দিলাম 2টা, নারিকেল সব দিয়ে ডোটা রেডি করা হয়েছে, মোটামুটি ফুলে আসছে। এ পর্যায়ে আমি এখন পিঠাগুলো তৈরি করব। আগে এটা গরম হতে হবে। দেখুন আমার পানি যে গরম হয়ে গেছে বোঝা যাচ্ছে। এই পর্যায়ে আমি আস্তে আস্তে পিঠেগুলো এখানে দিয়ে দেব। বিসমিল্লাহ। উপর দিয়ে নারকেল, ঢাকনাটা দিয়ে দিব বাস। টুথপিক দিয়ে দেখতেছি, অনেক গরম, হাত দেওয়া যাচ্ছে না। একদম নরম সফটের মতন হয়েছে, ভেঙে যাচ্ছে একদম। পিঠেগুলো ওইটা চামচ দিয়ে তুলতে হবে, একদম সফট উঠাতে।
আমি তাহলে কি খাবো?
তুমি কি খাবা? দেখো আম্মু কি বানিয়ে। আবারও দিচ্ছি। পর্যায়ে আবার ঢাকনা দিয়ে দিতেছি। এভাবে করে আমি সব পিঠাই বানিয়ে নিব। দেখুন কতটা সফট, মাশাআল্লাহ। অনেক ধৈর্য সহকারে পিঠাটা করতে হয়। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কালারটা দেখুন, দেখতে কত ভালো লাগতেছে। অনেক লোভনীয় এবং অনেক টেস্টি একটা পিঠা। আমার তো অনেক পছন্দ, আমার বাচ্চাদেরও অনেক পছন্দের একটা পিঠা। খেতেও যেমন মজা, আমি কিন্তু অনেক ভালো এই পিঠাটা বানাইতে পারি, মাশাআল্লাহ আমার হাতে ভালোই হয়। এখন কতটা সফট হয়েছে পিঠাটা, সবগুলাই খেয়ে দেখি একটু। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব হয়েছে মাশাআল্লাহ।